আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব অষ্টম শ্রেণির গণিত 2024 binary sonkha poddhoti। এই অনুশীলনের এক নং প্রশ্ন বলছিল binary সংখ্যাগুলোকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। 10 ভিত্তিক সংখ্যা বলতে আমরা যে সংখ্যাগুলো সচরাচর হিসাব করি বা অঙ্কে ব্যবহার করি 1 2 3 4 5 6 7 8 9 10 20 30 40 50, এগুলো হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা বা 10 গুণোত্তর সংখ্যা পদ্ধতি। যাই হোক, এগুলো হচ্ছে binary সংখ্যা, এগুলোকে দশমিক সংখ্যায় আনতে হবে। তো এটা আমি এ যাবত তিনটা নিয়ম দেখেছি, এখানে যে কোনো একটা করলেই হবে। এখানে দুইটা নিয়ম দেখানো হবে। প্রথম নিয়মটা দেখে, সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে এটা যদি আমরা স্থানীয় মানটা বের করি বা স্থানীয় মান অনুযায়ী লিখি, তাহলে এখানে এটা আছে 1 0 1 0 1 0, তাহলে সামনে এই শূন্যটা না দিলেও হবে। তাহলে এদের স্থানীয় মান এটার জন্য হচ্ছে 1, এটার জন্য 2, এটার জন্য 4, তারপরে 8, 16, এটা হচ্ছে 32। তো এটার প্রয়োজন নাই আর কি। যাই হোক, তাহলে দশমিক সংখ্যা যেটা দেওয়া আছে এদের স্থানীয় মান লিখলাম, মানে প্রথম ঘরের জন্য 1, দ্বিতীয় ঘরের জন্য 2, তৃতীয় ঘর 4, পঞ্চম ঘর 8, ষষ্ঠ ঘর 16। তাহলে দশমিক binary সংখ্যা স্থানীয় মানটা যদি আমরা লিখি এরকম হয় বাংলায় 1 2 4 8 16 32 64 128, এভাবে যত ডিজিট থাকে। এখানে সর্বোচ্চ আছে 1 2 3 4 5 6, তাহলে এখানে 1 2 3 4 5 6 নম্বর ঘর হচ্ছে 32, তাহলে এই শূন্য স্থানীয় মান 32। এরপরে 5 নম্বর ঘরে এখানে 1 আছে, 5 নম্বর ঘরে binary সংখ্যার স্থানীয় মান 16। তবে এখানে যেসব শূন্য আছে যে যে ঘরে সেই সেই ঘর হিসাব হবে না। যেমন এই ঘরে শূন্য আছে সেটা হিসাব হবে না, এই ঘরে শূন্য আছে সেটা হিসাব হবে না। তাহলে এখানে এই প্রথম ঘর এখানে ছিল 1, দ্বিতীয় ঘর 0, সেটা নেওয়া যাবে না, তৃতীয় ঘরেও 1 ছিল যার দশমিক মান 4, চতুর্থ ঘর 0, সেটাও নেওয়া যাবে না, পঞ্চম ঘরে যে ডিজিট আছে তার দশমিক মান হচ্ছে 16, তাহলে এটা যোগ করলে হচ্ছে 16 আছে 20 আর 21।
আবার ভালো করে দেখাচ্ছি, 1 2 4 8 16। তাহলে এখানে প্রথম ঘর 1 বাইনারিতে, এইটা নেব ডান দিক থেকে প্রথম ঘর, এরপরের ঘর 0, এটা নেব না, তারপরের ঘর 1 আবার এটা নেব, তারপরের ঘর 0, তাহলে তারপরে এটা নেব না, এরপরে আছে 16, তার মানে এটা নেব। যে যে ঘরে 1 আছে সেটা ঘর হিসাবে ধরবো, আর যে যে ঘরে 0 আছে সেটা ঘর হিসাবে ধরবো না। তাহলে 16 আর 4 20 আর 1 21। তাহলে এই সংখ্যাটাকে যদি আমি দশমিকে আনি তাহলে এটা হচ্ছে 21। যাই হোক, এরপর এই সংখ্যাটা, তাহলে প্রথম ঘর, প্রথম দুইটা ঘরে 1 আছে, এই প্রথম দুইটা ঘর নিতে পারবো, এরপরে দুইটা 0, তার মানে এই ঘর নেব না, এই ঘর নেব না, এরপরে দুইটা 1, তাহলে এই দুইটা ঘর নিতে পারবো। তাহলে এগুলো যদি যোগ করি, 2 আর 1 3, 6 3 9, 9 2 11, 1 হাতে 1, 2 3 2 5। তাহলে এই সংখ্যাটি হচ্ছে 2 নাম্বার। এটাকে যদি দশমিকে প্রকাশ করি তাহলে হচ্ছে 51। এরপরের সংখ্যা 3 নাম্বার, প্রথম দুইটা 1 আছে, তাহলে এই দুই ঘর নেব, তারপরে তিনটা 0, তাহলে এই তিন ঘর নিতে পারবো না, এরপরে 1 আছে, তাহলে এই ঘর নিতে পারবো। তাহলে 16 আর 2 18 আর 1 19, 16 না, 16 তো নেওয়া যাবে না, 32, 32 আর 2 34 আর 1 35। তাহলে 3 নাম্বারটা হচ্ছে, এটাকে যদি দশমিকে আনি তাহলে এটা হচ্ছে 35। ওকে, এরপর আর একটা নিয়ম শেখাই, সেটা হচ্ছে 4 নাম্বার থেকে শুরু করি, 1 0 1 3 0। আমরা স্থানীয় মান যেভাবে বের করেছিলাম ক্লাস 2 3 4 এই শ্রেণীগুলোতে সেইভাবে, তাহলে এটা হচ্ছে 0, এর সাথে গুণ করব, কারণ কত গুণ করব? 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা কেন গুণ করব? বাইনারির বেস হচ্ছে 2, তাহলে প্রথমটার পাওয়ার হবে 0, এরপর আবার 0 আছে গুণন, তাহলে এখানে প্রত্যেকবার 2 থেকে যাবে, পাওয়ার 0, শূন্যের পরে কত হয় 1। এরকম যে সংখ্যা রেখা ছিল মাঝখানে 0, এদিকে +1 2 3, এদিকে -1, এদিকে -2, মানে সেই অনুযায়ী আর কি, 0-র পর 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5, এইভাবে। তাহলে এবার এটা হিসাব করি, 0 গুণন, তাহলে এবার 2 এর পাওয়ার 2 হবে, 1-এর পর 2, এরপর 1 গুণন, এবার 2 এর পাওয়ার হবে 3, এরপর 0 গুণন, এরপর 2 এর পাওয়ার হবে 4, এরপর 1 গুণন, এবার 2 এর পাওয়ার হবে 5। তাহলে এখানে কোনো কিছুর পাওয়ার 0 দিলে তার মান হয় 1, তার সাথে যদি 0 গুণ করি তাহলে এটা 0 হয়ে যায়। আবার 2 এর পাওয়ার 1 দিলে 2 থাকে, তার সাথে যদি 0 গুণ করি সেটাও 0ই হয়। 2 এর পাওয়ার 2 দিলে 2 দুগুণে 4, তার সাথে যদি 0 গুণ করি সেটাও 0 হয়ে যায়। এখন 2 এর পাওয়ার 3 মানে তিনটে 2 পরস্পর গুণ অবস্থায় আছে, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তার সাথে 1 যদি গুণ করি 8কে 8। এবার 2 এর পাওয়ার যদি 4 দিই, এখানে আর একটা 2 গুণ করলে 2 এর পাওয়ার 4 দিলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণে 16, তার সঙ্গে যদি 0 গুণ করি 0ই হবে। এখানে 2 এর পাওয়ার 5 দিলে মানে 5টা 2 গুণ করলে 16 দুগুণে পরে 32, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে এই মানটা হচ্ছে 32, এবং তার সাথে যদি 1 গুণ করি 32এই হয়। তাহলে এইখানে যদি যোগ করি 32 আর 4-এ 36, এটা হচ্ছে 4 নম্বরের এই সংখ্যাটা 36 হবে। তবে আমরা এর আগে যেটা করেছি সেটা নিয়ম প্রয়োগ করে হিসাব করতে পারি। তাহলে এই ঘরের স্থানীয় মান 1, এই ঘরের মান 2, 4, এটা 8, এটা 16, এরপর 32। তার মানে এই 3 ঘর শূন্য, এই 3 ঘরকে নেওয়া যাবে না, এই ঘর শূন্য, এই 16 কেও নেওয়া যাবে না, তাহলে থাকতেছে 32 আর 8, 38, কোথাও ভুল হলো নাকি? 1 2 4 8 16 32। ও দুঃখিত, এটা তো আমি ইংলিশের 8 লিখেছিলাম, এটা বাংলার 8 যদি লিখি, সব তো ইংরেজি লিখেছি, তাহলে এটা 8 থাক, এটাকে করতে হবে 32। এরকম করলে তাহলে এখন দেখা যাচ্ছে যে এটা হচ্ছে 32 আর 8 40, এইখানে 40 40 হয়ে যায়, একটু ভুল হয়েছিল। এরপরে এই সংখ্যাটিও যদি ঠিক এইভাবেই করি, 5 নাম্বার 1 0 1 1 0 0, তাহলে এটা 0 গুণন 2 পাওয়ার হবে 0, পরে 0 গুণন 2 এবার পাওয়ার হবে 1, এরপর 1 আছে 1 গুণন 2, 1 এর পর পাওয়ার 2, এরপর আবার 1 গুণন, এরপর 2 এর পাওয়ার 3, এরপর 0 গুণন 2 এর পাওয়ার 4, এরপর 0 গুণন 2 এর পাওয়ার 0 না, এটা 1 আছে 5। তাহলে এটা যদি হিসাব করি, 2 এর পাওয়ার 0 বা 0, এটাকে দিলে 1 হয়, 1-এর সাথে 0 গুণ করলে এটা 0। এখানে 2 এর পাওয়ার 1 মানে 2, 0 গুণ করলে 0। এখানে 2 এর পাওয়ার 2 মানে 2 দুগুণ 4, 4 একে 4। এখানে 2 এর পাওয়ার 3 মানে 8, 8 একে 8। এখানে 2 এর পাওয়ার 4 মানে 16, 0 দ্বারা গুণ করলে এটা 0 হয়। এখানে 2 এর পাওয়ার 5 মানে এটা হয় 32, 32-এর সাথে 1 গুণ করলে 32 হয়। তাহলে 32 আর 40, 44, এই মানটা পাইলাম 44। তবে আমরা এর আগে যে হিসাবটা করেছিলাম সেটা করে দেখি। তাহলে এই ঘরের মান দশমিক, দশমিক না, স্থানীয় মান হচ্ছে 1, এই ঘরের স্থানীয় মান 2, এই ঘরের স্থানীয় মান 4, এই ঘরের স্থানীয় মান 8, এই ঘরের স্থানীয় মান 16, এই ঘরের স্থানীয় মান 32। এখন যেখানে যেখানে শূন্য আছে সেটা করে হিসেবে ধরা যাবে না, এই দুইটা হিসাবে আসবে না এবং এইখানে এইটা হিসাবে আসবে না। এখন যদি হিসাব করি 32 এবং 8 40 আর 4 44, এখানে 44ও হয়েছে। এটাই ছিল 1 নম্বরের 1 থেকে 5 পর্যন্ত সমাধান।